আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি কীভাবে চিজ ছাড়া আপনারা খুব সহজে চুলায় চিকেন পিৎজা বানাতে পারেন সেই রেসিপিটি করে দেখাচ্ছি। এখানে আমি কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি আধা কাপ পরিমাণ, 1.5 চা চামচ ইস্ট দিয়েছি, অ্যাক্টিভ ইস্ট, চিনি দিয়েছি 1 চা চামচ, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, আর 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে আমি 10-15 মিনিটের জন্য একটি গরম স্থানে রেখে দেবো ইস্টটি অ্যাক্টিভ হওয়ার জন্য। কারণ ইস্টটি অ্যাক্টিভ হলে কিন্তু আপনার ডোটি পারফেক্ট হবে, সেটা মনে রাখবেন। আর একটা ভালো ব্র্যান্ডের ইস্ট ইউজ করবেন, যে কোনো সস্তা কোনো ব্র্যান্ডের ইস্ট ইউজ করলে কিন্তু আপনার পিৎজাটি ভালো হবে না, যার জন্য আপনার চেষ্টা করবেন একটু ভালো ব্র্যান্ডের ইস্ট ইউজ করার জন্য। আর এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আর অ্যাক্টিভ হওয়া ইস্টটি দিয়ে দিচ্ছি। অ্যাক্টিভ হলে বুঝে নেবেন আপনার ইস্টটি পারফেক্ট এবং ভালো। এখানে আমি লাস্টে 2 চা চামচ পরিমাণ, 2-3 চা চামচ পরিমাণ কুসুম গরম পানি অ্যাড করেছি, কারণ এখানে একটু কম হয়েছে। আপনারা চাইলে সেটা অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু একসাথে বেশি পরিমাণে দিয়ে দিলে কিন্তু আপনার ডোটি নরম হয়ে যাবে, আপনার পিৎজাটি ভালো হবে না, পিৎজার যে রুটিটি। যার জন্য আপনারা যদি পরে লাগে তাহলে আপনার কুসুম গরম পানি অ্যাড করতে পারেন, না হয় কুসুম গরম দুধ অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। এবার এটা আমি অ্যাক্টিভ হওয়ার জন্য, ডোটি অ্যাক্টিভ হওয়ার জন্য আমি রেখে দিব আধা ঘন্টার মতো। এই ফাঁকে আমি যে চিকেনটি আছে ওটি রান্না করে নিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে রসুন বাটা আধা চা চামচ, আদা বাটা আধা চা চামচ, পেঁয়াজ কুচি আধা কাপ পরিমাণ দিয়ে আমি সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিব। জাস্ট হালকা একটু ভেজে নিব, কারণ পেঁয়াজ আমি পরে আবার অ্যাড করব, যার জন্য আমি এখন কম পরিমাণে অ্যাড করেছি। জাস্ট কাঁচা গন্ধটি চলে গেলে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে নিব। এখানে কিন্তু আমি বেশি পানি অ্যাড করব না, এটা খুবই সিম্পলভাবে অল্প মশলা দিয়ে চিকেনটি রান্না করে নিব। কারণ এই চিকেনটি আপনারা চাইলে চিকেনটা ম্যারিনেট করেও করতে পারেন, আমি কিন্তু সরাসরি রান্না করে নিচ্ছি। এখানে মশলাগুলো অ্যাড করছি আমি। এখানে কিন্তু আমি কোনো হলুদ অ্যাড করব না, এখানে শুধু মরিচ গুঁড়া, ধনে গুঁড়া আর মাংসের মশলা অ্যাড করছি। আমি 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ মুরগির মাংসের মশলা অ্যাড করব। ব্যাস, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটি কষিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটি কষিয়ে আমি চিকেনটি দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণ চিকেন কুচি করে নিয়েছি। নিয়ে আমি এবার ভালো করে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখন আর কোনো পানি অ্যাড করবো না, কারণ মাংসের থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে, দেখতে পাচ্ছেন পানি কিন্তু এখন থেকে ছাড়ছে চিকেন থেকে। এবার আমি গাজর কুচি দিচ্ছি অল্প পরিমাণ, আপনারা চাইলে দিতেও পারেন, না হয় নাও দিতে পারেন, কিন্তু দিলে টেস্টটা ভালো হয়, খেতে ভালো লাগে। তা আমি গ্রেট করে নিয়েছি, গাজরটি দিয়ে দিচ্ছি। গাজর থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হবে, যার জন্য এখানে পানিটা অ্যাড না করলেও চলবে। আমি এখানে পানি কিন্তু অ্যাড করব না, যদি প্রয়োজন হয় সামান্য আমি একটু পানি অ্যাড করবো, আপনারাও সামান্য অ্যাড করতে পারেন। দেখতে পাচ্ছেন পানি কিন্তু এখান থেকে অনেকটাই ছেড়েছে। 1 চা চামচ সয়া সস দিয়েছি আর 2 চা চামচ টমেটো সস দিয়েছি। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গোলমরিচ গুঁড়া দিব আমি আধা চা চামচ পরিমাণ, সেটা আপনার ঝালের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। যেহেতু আমি এখানে কাঁচামরিচ অ্যাড করব, বাচ্চারা খেলে আপনার ঝালের পরিমাণটা কম দিবেন। আর আমিও কিন্তু ঝালের পরিমাণটা কমই দিয়েছি, কারণ আমি ঝাল তেমন একটা খেতে পারি না। আমি সবার লাস্টে কিন্তু কাঁচামরিচটা অ্যাড করছি, কারণ না হয় ঝালটা বের হয়ে যাবে। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করে নিই, মাংসের থেকে যে পানিটা বের হয়েছে ওটা দিয়ে কিন্তু আমি চিকেনটা রান্না করে নিয়েছি। এখানে পেঁয়াজ থেকেও কিন্তু কিছুটা পরিমাণ পানি ছাড়বে, যার জন্য এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা নাড়াচাড়া করে কিন্তু অনবরত নাড়াচাড়া করে চিকেনটি রান্না করে নেবেন। দেখুন কতটা পরিমাণ পানি বের হয়েছে। আর আমি এখানে লাস্টে 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, গুলিয়ে দিয়ে দিলাম। এটা একটু মাখা মাখা হলে কিন্তু চিকেনটা খেতে ভালো লাগে, যেহেতু পিৎজা, যার জন্য। আর এখানে যেহেতু আমি কোনো চিজ অ্যাড করবো না, যার জন্য এটা একটু মাখা মাখা হলে এটা কিন্তু খেতে ভালো লাগবে। আপনারা কিন্তু এভাবে করে খুব সহজেই কিন্তু দোকানের মতো মজাদার পিৎজাটি বানিয়ে নিতে পারেন। দেখুন মাশাআল্লাহ করে আমার ডোটি কতটা অ্যাক্টিভ হয়েছে, ফুলে উঠেছে। এবার আমার চিকেনটি হয়ে গিয়েছে। এবার আমি পিৎজাটি রেডি করে নিব। এখান থেকে আমি 2টি পিৎজা বানাবো। আপনারা যদি আমার পরিমাণে বানান তাহলে সব কিছু আমার মতো সেম টু সেম ফলো করবেন। আর আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে বানান তাহলে সব কিছু ডবল অ্যাড করলেই হয়ে যাবে। অনেকে কিন্তু পরিমাণটা নিয়ে অনেক কোয়েশ্চেন থাকে, যার জন্য বলে দিলাম। আপনারা কিন্তু সেম টু সেম ফলো করে কিন্তু 2টি পিৎজা অনায়াসে বানিয়ে নিতে পারবেন। আমি একটি বানার জন্য এটা আমি হালকা একটু বেলে নিচ্ছি, তাহলে কিন্তু খুব সহজে এটা সেট করা যায়। যার জন্য আপনি হাতের সাহায্য কিন্তু করতে পারেন। এটা একটু সমস্যাপূর্ণ, যারা নতুন তারা কিন্তু হয়তো এটা পারফেক্টভাবে সেট নাও করতে পারেন, যার জন্য আপনাদের সুবিধার্থে প্রথমে একটু বেলে নেবেন। বেলে আপনারা যেখানে সেট করবেন, আমি একটি স্টিলের একটি থালা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পিৎজা ট্রেতে বা অন্য যে কোনো একটি প্লেটে নিতে পারেন স্টিলের, নিলে কিন্তু হয়ে যাবে। প্রথমে একটু অয়েল ব্রাশ করে নেবেন, তারপর অয়েলটা অবশ্যই ব্রাশ করে নেবেন, না হয় কিন্তু যখন পিৎজাটি হয়ে যাবে তখন কিন্তু ওঠার সময় এটা লেগে যেতে পারে।
যার জন্য একটু অয়েল ব্রাশ করে তারপর আপনার রুটিটি দিয়ে ভালোভাবে সেট করে নেবেন। তারপর একটি কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র করে দিবেন, তাহলে আর এটা ফুলে উঠবে না রুটির মতো, না হয় কিন্তু এটা রুটির মতো ফুলে উঠবে, এটা আপনার পারফেক্ট হবে না পিৎজাটি। তারপর এখানে আমি টমেটো সস দিচ্ছি। এটা যেহেতু আমি একদম ঘরোয়া উপায়ে করছি, কোনো দোকানের কোনো বাহারি কিছু দিচ্ছি না, যার জন্য আমি টমেটো সসটা অ্যাড করছি। আর আপনাদের কাছে যদি পিৎজা সস অ্যাভেলেবেল থাকে তাহলে আপনারা সেটা দিতে পারেন। আমি টমেটো সস দিয়ে দিলাম প্রথমে। তারপর এখানে আমি চিজের বদলে আমি যে জিনিসটা অ্যাড করছি সেটা হচ্ছে মেয়োনিজ। এটা হচ্ছে হোমমেড মেয়োনিজ। এটা দিলে ট্রাস্ট মি এটা খেতে কিন্তু কোনো অংশে কম হয় না, যার জন্য আপনারা মেয়োনিজ দিয়ে কিন্তু খুব সহজে খুব মজাদার পিৎজা বানিয়ে নিতে পারবেন। মেয়োনিজটা ব্রাশ করার পর আমি এবার চিকেনের পুট্টি দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে ক্যাপসিকাম দিচ্ছি উপরে। আপনারা চাইলে ক্যাপসিকাম 2-3 কালারও দিতে পারেন, আমি শুধু সবুজ কালারে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজও দিতে পারেন ছোট ছোট রিং করে, যার যেমন ভালো লাগে। আর আপনাদের কাছে যদি অলিভ থাকে, ব্ল্যাক অলিভ, তাহলে আপনারা সেটাও দিতে পারেন। আমি এবার উপরে মেয়োনিজ দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ, যেন দেখতে ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। চিজের মতো এটা যখন চিজের মতো মেল্ট হয়ে যাবে, এটা কিন্তু তা খেতে আরও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এভাবে করে আমি দিয়ে দিলাম মেয়োনিজ। এবার আমি গরম হওয়ার জন্য কিন্তু আগে থেকে গরম হওয়ার জন্য আমি একটি বড় হাঁড়ি বসিয়ে রেখেছি স্ট্যান্ড দিয়ে। আমি কিন্তু চুলায় তৈরি করছি। এটা কিন্তু আপনারা আধা ঘন্টা আগে কিন্তু প্রি হিট করে নেবেন ওভেনের মতো, আর ইলেকট্রিক ওভেন হলে এটাও কিন্তু আপনারা প্রি হিট করে নেবেন। আমি যেহেতু হাইটে আগে থেকে বসিয়ে রেখেছি, কারণ এটা আপনার যখন আগে থেকে গরম হয়ে যাবে আপনার পিৎজাটি কিন্তু খুব সুন্দরভাবে কুক হবে, খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ করে আমার পিৎজাটি হতে কিন্তু 15 মিনিট সময় লেগেছে। এটা একটু কম বেশি সময় লাগতে পারে, চুলার উপর নির্ভর করবে আপনাদের চুলাটির আঁচটি কীরকম। আমি কিন্তু মিডিয়ামের থেকেও একটু কম রেখেছি, বেশি হাই রাখলে কিন্তু পিৎজাটি পুড়ে যাবে, উপরে কিন্তু কাঁচা থেকে যাবে ডোটি। যার জন্য আপনারা কিন্তু এটা প্রথমে আগে গরম করে নেবেন। আধা ঘন্টা আগে কিন্তু আপনারা হাঁড়িটি বসিয়ে রাখবেন ঢাকনা দিয়ে, স্ট্যান্ড দিয়ে, তাহলে কিন্তু এটা গরম হয়ে যাবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হয়ে গেছে, হাতে কিন্তু লাগছে না, সেটাই আমি বোঝাচ্ছি। দেখুন এটা হয়ে গেছে। তারপর আপনারা কীভাবে বুঝবেন, আপনারা যখন হাত দিয়ে দেখবেন এটাও হাতে লাগছে না, উঠে আসছে না, তাহলে বুঝে নেবেন আপনার পিৎজাটি খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। মাশাআল্লাহ করে আমার নিচের পার্টটিও কিন্তু ক্রিস্পি হয়নি, এটা কিন্তু খুব সফট আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে করে আমি দুইটা পিৎজাই বানিয়ে নিব। আমার কিন্তু 15 মিনিট করে সময় লেগেছে, আপনাদের সময় 1-2 মিনিট এদিক ওদিক হতে পারে, সেটা কিন্তু আপনাদের চুলার আঁচের উপর নির্ভর করবে। আপনারা অবশ্যই মিডিয়ামের থেকে একটু কম রেখে আপনারা পিৎজাটি তৈরি করবেন। না হয় কিন্তু বেশি হাই হিটে যদি করেন তাহলে কিন্তু আপনার পিৎজাটি পুড়ে যাবে। আমি কিন্তু এটা বারবার বলছি। আর উপরে আমি টমেটো সস দিয়ে দিলাম। দেখুন আমি আপনাদেরকে দেখাবো নিচের পার্টটি কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু লালও হয়নি, শক্ত হয়নি, মাশাআল্লাহ করে কতটা সুন্দরভাবে হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে করলে আমার রেসিপি যদি ফলো করে আপনারা বানান, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি কিন্তু যে কোনো রান্না, যে কোনো কিছুই খুব সহজভাবে করার চেষ্টা করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যেন স্টুডেন্ট, ব্যাচেলার যারাই আছেন তারা বাসায় থাকা অল্প উপকরণ দিয়ে বানাতে পারেন, যার জন্য আমি খুব সহজভাবে করেছি। এবার আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে কাটতে পারেন, 4 ভাগও করতে পারেন, 6 ভাগও করতে পারেন। আমি এটা যেহেতু বাসায় খাবো তার জন্য একটু বড় করে কাটছি। দেখুন মাশাআল্লাহ করে কতটা সুন্দরভাবে কিন্তু স্মুথলি কাটা যাচ্ছে। এটা যদি শক্ত হতো এটা কিন্তু কাটতে অনেকটা সময় লাগতো। দেখুন মাশাআল্লাহ করে কতটা পারফেক্ট হয়েছে। এটা কিন্তু বোঝার উপায় নেই এটা যে চুলায় তৈরি করেছি, যার জন্য আপনারা কালারটা একটু কম আসে চুলায় তৈরি করলে, কিন্তু টেস্টের দিক দিয়ে কিন্তু কোনো অংশে কম না। ট্রাস্ট মি, অবশ্যই আপনারা আমার রেসিপি ফলো করে একবার হলে পিৎজাটি বানাবেন। চিজ ছাড়া আপনারা কীভাবে ঝটপট মেয়োনিজ দিয়ে চুলায় আপনারা এই পিৎজাটি তৈরি করতে পারেন সেই রেসিপিটি করে দেখে দিচ্ছি। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, নোটিফিকেশান অন হয়ে যাবে, নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। ভুল ত্রুটি সরি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।